দূরের তারা একলা আকাশে, তারও নাকি বিষাদ ভরা বুক। তোমরা কেবল জ্বলতে থাকা দেখো। শোনো, বুকের ভেতর যন্ত্রণা কি জানো? আমাকে একটু কথা পাঠাবেন? আমার না আপনাকে খুব শুনতে ইচ্ছা করছে। না না, ভালোবাসি পাঠাতে হবে না, ভালো তো আপনি বাসেনই না সেটা আমি জানি, টের পাই। ভালো যে বাসেন না সেটাই বলে পাঠান। আমাকে অপছন্দ আপনার, অন্তত এইটুকু বলে পাঠান। তবু একটু কথা পাঠান প্লিজ। আমার না আপনাকে বড় বেশি শুনতে ইচ্ছা করছে, খুব মানে খুব, ভীষণ ভীষণের মতো। মানুষ আসলে টাকা পয়সা, অর্থকড়ি, অন্ন, বস্ত্র, বাসস্থান এসব মৌলিক চাহিদার জন্য মারা যায় না। মানুষ ভেতর ভেতর মরে যায় একটা ব্যক্তিগত মানুষের অভাবে। আর ব্যক্তিগত মানুষ মানেই কিন্তু প্রেমিক প্রেমিকা তা কিন্তু নয়, এসবের বাইরেও মানুষের একটা জায়গার প্রয়োজন হয়। সেটা হতে পারে বাবা, হতে পারে মা, বা ফ্যামিলির অন্য কোনো পার্সন, কিংবা দূরের কেউ, যার কাছে আসলে মন খুলে কথা বলা যায়। মনটা না মাঝে মাঝে অনেক জ্যাম হয়ে যায়, মনে হয় কারো কাছে মনটা খুলে রাখলে হয়তো শান্তি পাওয়া যেত। কিন্তু ওই যে মানুষ মন পেলেই না খেলনার মতো ভাঙতে থাকে। তবুও আমরা দিন শেষে মানুষের দ্বারস্থ হই, মানুষের কাছে গিয়ে বলি অমুক মানুষ আমাকে দুঃখ দিয়েছে। কি অদ্ভুত তাই না, যে এক মানুষের কাছ থেকে পাওয়া দুঃখ আমরা অন্য মানুষের কাছে গিয়ে বলি। আমাকে একটু কথা পাঠাবেন? আমার না আপনাকে খুব শুনতে ইচ্ছা করছে। ভালোবাসি পাঠাতে হবে না, ভালো তো আপনি বাসেনই না সেটা আমি জানি, টের পাই। ভালো যে বাসেন না অন্তত এইটুকু বলে পাঠান। আমাকে অপছন্দ আপনার, এইটুকু বলে পাঠান। শুধু কথা হয়নি বলে কত শত সম্পর্ক নষ্ট হয়ে গেছে, শুধু কথা হয়নি বলে কত শত মানুষ দূরে সরে গেছে। তো বন্ধু, সুযোগ যখন আছে কথা পাঠানোর, আমাকে একটু কথা পাঠান।
যে কোনো প্রাপ্তির পর আমি হারানোর বেদনা সইবার জন্য প্রস্তুতি নিয়ে থাকি। প্রতিটি প্রাপ্তি মূলত হারানোর দুয়ারকে উন্মুক্ত করে। আপনাকে না পাওয়ার বেদনা পোড়ায় কিনা, সে উত্তরে আমি বলবো, পেয়ে হারানোর চাইতে একেবারে না পাওয়ার বেদনা তুলনামূলক কম। অনুভূতি মরে গেলে মনের আকুতি থাকলেও তখন আমি আর আপনাতে ফিরে তাকাবো না। যেভাবে সেহরির শেষ সময় হয়ে গেলে ক্ষুধা থাকা সত্ত্বেও অভুক্ত থেকে যায় মানুষ, যেভাবে সেহরির শেষ সময় হয়ে গেলে ক্ষুধা থাকা সত্ত্বেও অভুক্ত থেকে যায় রোজাদার মানুষ।